গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. চলো আজকে একটু তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই। আর আমার এই জুতোটাতে কি প্যাক প্যাক করে আওয়াজ হচ্ছে। আজকে হচ্ছে সোমবার আর আজকে আমার স্কুল আছে। চলো বাইরেটা দেখো, ওই দিকটাতে যা কুয়াশা পড়েছে না এই দিকটাতে। আর আজকে জানো তো প্রচণ্ড হাওয়াও দিচ্ছে বাইরেটাতে, এই জন্য আমি কিছুক্ষণ আগে জামা কাপড়গুলো বাইরে মেলতে এসেছিলাম, তখন আমি মাথায় টুপিটা পরে নিয়েছি। আজকে এত হাওয়া দিচ্ছে বাইরেতে। এখন একটু স্কুলে দেরি করে গেলেও হয়, কারণ এখন সব রেজাল্টের কাজ চলছে, মানে যেসব ক্লাসগুলোর পরীক্ষা শেষ হয়ে গেছে, যেমন আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই একটু দেরি করে গেলে হয়। তাও আমি তাড়াতাড়ি উঠে গেছি, উঠে আমি যতটা কাজ পারি করে তারপরে বেরোবো। ভাবলাম যখন একটু সময় আছে, এমনি ঘরের সব কাজ হয়ে গেছে, ঘরটাগুলো এসেই মুছবো, তো মানে যখন একটু সময় আছে একটু বারান্দায় বসি। আর এখানে এক কাপ জল গরম করে নিয়েছি আর সাথে একটুখানি মধু দিয়ে নিয়েছি। মেডিসিনটাও খাই। আর কালকে রাত্রিবেলায় ডিটক্স ওয়াটার করে রেখেছিলাম, ওইটা স্কুলে নিয়ে যাবো, সারাদিন ধরে খাবো। বাবুর জন্য করেছি, আমার জন্য করেছি। আর খেয়ে যাবো আমন্ড বাদাম খেয়ে যাবো। তাই বললাম যে একটুখানি বারান্দাটাতে বসি, যতই হাওয়া দিক না কেন, এই মানে বারান্দাটাতে বসতে আমার ভীষণ, মানে যদি সময় থাকে বারান্দাতে বসতে, তো তোমরা জানো আমার ভীষণ ভালো লাগে।